বোঝা যায় পছন্দ হয়েছে না, তার কিছু বলার নাই। আর এই যে
এ ভাই, ও ভাই,
আমার ভাই দেখো না।
কোথা কোথা
এখন আপনি কথাবার্তা বলেন, তো মানে যে এই ব্যাপারটা
তোর বিয়ের কি উচিত কি নাই? তোর বিয়ে বিয়ে হবে না।
ও কি করতি? ও
সামলাই।
ও কি করতি? বিয়ের
আরে ভাই এ তুমি,
ও ও কি করতি?
আরে তুই ঘটকের কলার দাস কা?
তো
আপনি
আরে আল্লাহ, ঘটকের কলার দলে বিয়ে আর হবে? বিয়ে তো ভেঙে যাবে এনে। আর তুমি ভাই ভাই ঘটকের ভালাই দিচ্ছ কা?
হ্যাঁ থাক, চুপ চুপ।
হবেন হবেন।
আপনি আমার গ্রামের লোক জানেন না, যেহেতু পাগল পাগল ছিলেন এইসব কথা আপনাকে কয়, ওই সন্ধ্যা দিয়ে বিয়ের বিরুদ্ধে কথা বলে কিন্তু মারবে,
কি করতি?
ওই বিয়ে যাতে না, বিয়ে যাতে হয় সেই কথা বুঝতেছে।
আমার রাগ হতি বল। তো এরকম কুতা কুতি কে?
ওরা আরে ভাই তুমি দুইবার ঘটকের ভালাই দিচ্ছ, তা ঘটক রাগ হবে না?
রাগ হতি বলো না। হুম, তা আমার এরকম হিন্দু বিয়ে করতে কুতে কা?
কই হিন্দু বিয়ে করার কথা কইছে?
কই যে ভাই, কই শুনিস ভাই, কই আমার রাগ হতি বলো।
হ্যাঁ ভাই যা কইছে ঠিক। ভাই ভাই তো তো বুঝতেছে ঘটক রে, তুমি চুপ করো, চুপচাপ করে বসো।
ঠিক ভাই, ঠিক আছে। তাহলে আমি কি করতে তাই শোন, আমি তো মায়ের দুটোরে একটু দেখিনি,
হ্যাঁ তা ভালো মতো দেখো, আমি দেখছি আমার পছন্দ হয়েছে, তুমি দাও। হ্যাঁ তুমি দেখো, এবার তুমি দাও।
পছন্দ হয়েছে? ঠিক ঠিক আছে।
হ্যাঁ তুমি দাও। আরে
ভাই
কি তাই শোনো, আমি কি করতে তাই শোনো।
ভাই পছন্দ হয়েছে
মাই বলো আমার দুটো পছন্দ হই, দুটো বিয়ে করবো বলো।
তোরে আমি এখন একটা চেঁচাদা দিতাম খালি মাইয়ের দুধের সামনে আর মাইয়ের বাপ্পার সামনে, নাই তোরে একটা চেঁচা দিলাম। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, পছন্দ হয়েছে।
এই এই তুমি এনে বসো।
দাঁড়া দাঁড়া, আরে কি কইছে জানিস?
ও আমার হুম
আমারে কইছে ওর মাইয়ে পছন্দ হইছে, এখন ওই নিয়া
হ্যাঁ হ্যাঁ
বুঝতি না।
তোর ভাই আমারে কয় মাইয়ে দুই দিন বিয়ে হবে, এখন ওরে একটা চেঁচা না দিয়ে পারি আমি, কিন্তু লোকজনের মধ্যে এখন এইগুলো ডাইকে নে ডাইকে নিয়ে এখন কয় মাইয়া বড় ভাইয়ের কানে কানে কইছে মাইয়া পছন্দ হয়েছে যাতে কোনো ঝামেলা না হয়, বুঝতে পারছিস না?
হয় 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 হয়।
এই জোতার পিছনে কিন্তু তোরও মিস নাই, তুই একজন ঘটক দুইটাও কিন্তু জোতার পিছন দেবে।
হ্যাঁ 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 এই ভাই তুমি এনে বসো।
হ্যাঁ
ভাই কি ভাই,
ভাই কইছে যে আমার তোমার মাইয়ে পছন্দ হয়েছে, আমার কইছে বসো বসো।
আচ্ছা আচ্ছা, যাই হোক এইসব বাদ দেন, আপনি কথাবার্তা চালান।
ঠিক ঠিক আছে।
এখন ওই আপনার ভাই যাই হোক, আপনার নাম তো জানি না, হাসেম। হাসেম হ্যাঁ হাসেম ভাই, যাই হোক আমার ভাই তো দেখলেনই সব পছন্দ টছন্দ সবই হয়েছে।
বাইরে
আপনারা একটু কিছু বলার আছে আপনার?
সুধীর ভাই, মাইয়া দেখা হয়েছে?
হ্যাঁ দেওয়া
হ্যাঁ, তা আমি ঘরে ঘরে পাঠাই দিই।
কি কি করতি কি করতি
লাগাই তো
আরে তুমি সে আবার গেরা ঘটকটা ফালাই দিছো।
ভাই? বুঝো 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 ভাই,
এ ঘটক সাহেব আপনি কিছু মনে করেন না।
না, আমি কিছু মনে করতেছি না, না আমি কিছু মনে করতেছি না।
না মনে করি না ভাই। ঠিক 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 আছে।
কি আমরা কি এখন এই আচ্ছা ভাই, তোমারে আমি ঠিকই কইছি, তোমার ব্যাপারটা আমি দেখবো মানে তুমি মাইয়া বাপের লাগে সিস্টেম সিস্টেম সাজাইয়া বিয়ে করতে।
আপনি বাইরে লবেন মেলা। মেলা থাকবে।
ঠিক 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 আছে ভাই।
আচ্ছা ভাই, তাহলে আপনি
তা
ও ভাই ভাই তুই যাও।
ছোট দুজন পারবেন, আপনি থাকেন কথা আপনার সাথে, ঘরের
ওরে ভাই
নাই ঘটকের দ্বারা বললেই হবে।
সাথে না, আমি একটু থাকলে ভালো হইতো।
আমি কি করতে চাই শোনো, ওই ওইটা খুঁজাও, ওই যেটা এখন বলো রাগ হতে বলো আমার কি তোমার একটু আগে আমি কি করলাম বুঝাও।
হ্যাঁ ওই তো কইছি, কই এনার এনার আস্তে আস্তে কই দিছি এই যে।
ঠিক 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 আছে, হ্যাঁ ঠিক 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 আছে ভাই।
আচ্ছা তোরা যা, এখন যা তোরা, তোরা তোরা যা তোরা যা।
হ্যাঁ
ইব্রাহিম ওরে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
আবার
কোথা কোথা কব না?
তোর ভাই আপনার দুইটার দুইটার কথা কইতে তাড়াতাড়ি নিয়ে যা, না সব দুইটা মিস।
হায় হায় হায়, ঠিক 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 আছে,
আবার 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 ফেরত এই করা।
ঠিক ঠিক আছে।
চলেন।
যা যা যা।
হ্যাঁ
সেদিন ভাই,
এ ভাই কি করতে চাই শোনো, ও মায়ের বাপরে কুইও ভালো করে,
কি লাগাইছে রে?
হ্যাঁ হ্যাঁ আমি সব কমানে।
ও ওই ওই দুটো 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 হ্যাঁ হ্যাঁ দুটো পছন্দ হই বলো।
হ্যাঁ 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 এই তুই ওরে নিয়ে যা, ছাড়লি।
আরে আমি তো নিয়ে যাচ্ছি আমার
যা যা।
ঠিক ঠিক আছে ভাই,
ছিটে মিটে দিয়ে।
আচ্ছা যা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কুইয়ে এসে বলো। হ্যাঁ ঠিক আছে।
বলছিলাম কি, আপনি বিয়ের সময় কইলেন বলা ভালো, কথাবার্তা সবকিছু দেখলাম তো, বলার কথা সবকিছু ঠিক আছে, ভালো লাগবে। লাস্টে বার কি কিছু শুনছেন?
আরে সব পোলা পানে সব কথা ধরতে হয় না।
আচ্ছা না, ওরা দুই ভাই তো ওই কইতে মানে যে দুই ভাইতে বিয়ে করবে, সে ও আপনি মাইন্ড করেন না, হ্যাঁ দেখবেন আমি হ্যাঁ।
আরে তুই ওই যে শোনেন,
শোনেন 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 ভাই, ওই ছেলে ভালো আছে, ছেলে ভালো আছে ভাই, আপনি রাজি হন ভাই, ভাই আপনি রাজি হন।
ও ভাই শোনা লাগবে না, আমি আপনার বলি শুনছি না, আমি আমি কয় টাকা ঘুষ খাইছেন না এই করে আবার?
ও খাওয়া দাওয়া খেয়ে যাও, এই আপনি রাজি হয়ে যান,
হ্যাঁ
পরিস্থিতি ভালো না।
কয় টাকা ঘুষ খাইছেন?
আপনি রাজি হয়ে যান তো ভাই, আপনি রাজি হয়ে যান, এই ভাই এই বিয়েতে রাজি হয়ে যান।
আমি গটকালি মানে টাকা খাইছেন নাকি?
এই হাসিম ভাই।
গটকালি টাকা খাইছেন?
তোমার মাইয়ে দেবেন বিয়ে দিয়ে।